আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সার্ভেয়ার Kuddus Mondol। আজকে স্পোকেনের উপরে একটি স্ট্রাকচার নিয়ে আসলাম। স্ট্রাকচারটা খুবই কমন, সকলের জন্যই কমন। যদি এটার উপরে আমরা একটু লক্ষ্য করি, ইংরেজিতে কথা বলতে বুঝতে সক্ষম হব ইনশাল্লাহ। দেখেন, স্ট্রাকচারটা খুবই সহজ। I am in Dhaka. যেমন আমরা বলতাম I am Kuddus Mondol, আমি Kuddus Mondol। কিন্তু এখানে পার্থক্য আছে, সেটা হলো কি, I am in Dhaka. তাহলে কিন্তু কথাটা কেমন শোনা যায়, মনে হয় আমি Dhaka. জি না, সেটা অর্থ হচ্ছে I am in Dhaka, আমি ঢাকায় আছি। বলে তুমি কোথায় আছো? কেউ যদি বলে where are you, তুমি কোথায়, তখন সে উত্তরটা দিতে পারে I am in Dhaka, I am in Khulna, I am in Jessore. এরকম আমরা উত্তরটা সহজে দিতে পারি। যখন আমাদেরকে কখনো প্রশ্ন করা হয় যে তুমি কোথায়, where are you, তুমি কোথায়, আর how are you, তুমি কেমন আছো, where are you, তুমি কোথায়, তখন কোথায় যখন বলা হবে তখন আমি এই উত্তরটা এভাবে দিতে পারবো, I am in Dhaka, আমি ঢাকায় আছি। You are in Dhaka, তুমি ঢাকায় আছো। They are in Dhaka, তারা ঢাকায় আছে। He is in Dhaka, সে ঢাকায় আছে। Rahman is in Dhaka, Rahman ঢাকায় আছে। রহমান অ্যান্ড করিম, এখানে কিন্তু আর হবে, যেহেতু দুইজন থার্ড পারসন প্লুরাল নাম্বার। তো Rahim and Karim are in Dhaka, Rahim এবং করিম ঢাকায় আছে। খুব সহজ। I am in Dhaka, আমি ঢাকায় আছি। You are in Dhaka, তুমি ঢাকায় আছো। They are in Dhaka, তারা ঢাকায় আছে। He is in Dhaka, তারা সে ঢাকায় আছে। Karim is in Dhaka, Karim ঢাকায় আছে। I am in Khulna, আমি খুলনায় আছি। Are you in Khulna, তুমি কি খুলনায় আছো? Aren't you Khulna, তুমি কি খুলনা নাই? তো এরকম প্রশ্ন করতে পারি এবং এর উত্তরটাও আমরা এখানে দিতে পারি। I am in Dhaka, আমি ঢাকায় আছি। মূলত আমাকে এই স্ট্রাকচারটা যদি আমি মনে রাখি, এই বাংলা অর্থটা যদি আমি মুখস্থ রাখি, এই একটি সেন্টেন্স থেকে আমি এরকম শত শত সেন্টেন্স তৈরি করতে পারবো। তাই আমাকে প্রথমে যে সেন্টেন্সটা আমাকে মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। তাই আমি এখানে আই এর পরিবর্তে এখানে যদি আমি আই না দিয়ে ইউ ব্যবহার করি, ইউ এর সাথে তখন এম হবে না, ইউ আর। যদি আই এর পরিবর্তন যদি আমি দে ব্যবহার করি, দে, তখন দে এম হবে না, they are, they are in Dhaka. He, যদি এখানে he, she, Adil এরকম যদি ব্যবহার করি, তখন আমরা এখানে ব্যবহার করব সেটা হলো কি, he is, Adil is, she is, she is in Dhaka, তিনি ঢাকায় আছেন।
এটা হলো প্রেজেন্ট টেন্সে। যখন আমি পাস্ট টেন্স বলে আমি ঢাকায় ছিলাম, সেই ক্ষেত্রে আমার কি হবে? যখন আমি ঢাকায় আছি আর আমি ঢাকায় ছিলাম, শুধু পার্থক্য একটাই, সেটা হলো কি এম এর পরিবর্তে ওয়াজ হবে আর আর এর পরিবর্তে ওয়ার হবে। তো আমি ঢাকায় ছিলাম, I was in Dhaka, আমি ঢাকায় ছিলাম। তুমি ঢাকায় ছিলে, You were in Dhaka, তুমি ঢাকায় ছিলে। তারা ঢাকায় ছিল, They were in Dhaka, তারা ঢাকায় ছিল। সে ঢাকায় ছিল, He was in Dhaka, সে ঢাকায় ছিল। He is in Dhaka, সে ঢাকায় আছে। He was in Dhaka, সে ঢাকায় ছিল। I am in Dhaka, আমি ঢাকায় আছি। I was in Dhaka, আমি ঢাকায় ছিলাম। You are in Dhaka, তুমি ঢাকায় আছো। You were in Dhaka, তুমি ঢাকায় ছিলে। They are in Dhaka, তারা ঢাকায় আছে। They were in Dhaka, তারা ঢাকায় ছিল। Were were you in Dhaka? Were you in Dhaka? তুমি কি ঢাকায় ছিলে? Yes, I was in Dhaka, হ্যাঁ, আমি ঢাকায় ছিলাম। এবার আসি future. I will be in Dhaka, আমি ঢাকায় থাকবো। I will be in Dhaka, আমি ঢাকায় থাকবো। আমি ঢাকায় থাকবো। I will I will be in Dhaka, আমি ঢাকায় থাকবো। You will be in Dhaka, তুমি ঢাকায় থাকবে। They will be in Dhaka, তারা ঢাকায় থাকবে। He will be in Dhaka, সে ঢাকায় থাকবে। Adil will be in Dhaka, Adil ঢাকায় থাকবে। Who will be in Dhaka, কে ঢাকায় থাকবে? এখানে যেহেতু সময় উল্লেখ করা হয় নাই, সেই ক্ষেত্রে এইভাবে আমাদের বলতে হবে। যখন আমাকে সময় উল্লেখ থাকবে, আমার সময় উল্লেখ থাকবে, তখন আমাকে অন্য পর্যায়ে বলতে হবে। I have been in Dhaka for five days, আমি পাঁচ দিন ধরে ঢাকায় আছি। আমি এক মাস ধরে ঢাকায় আছি। সে এক মাস ধরে ঢাকায় আছে। সে এক মাস ধরে ঢাকায় ছিল। তারা ঢাকায় থাকবে। তারা এক সপ্তাহ ঢাকা থাকবে। সেই ক্ষেত্রে have been, had been, will have been ব্যবহার করতে হবে। দেখুন, আমি ঢাকায় আছি, I am in Dhaka. আমি পাঁচ দিন ধরে ঢাকায় আছি, I have been in Dhaka for five days. You have been in Dhaka for five days, তুমি পাঁচ দিন ধরে ঢাকায় আছো।
They have been in Dhaka for five days. তারা পাঁচ দিন ধরে ঢাকায় আছে। তো এখানে যখন সংখ্যা বোঝানো হবে কয়দিন যাবত, কয়দিন ধরে ঢাকায় আছি, তাহলে I have been in Dhaka for five days, আমি পাঁচ দিন ধরে ঢাকায় আছি। আমি পাঁচ দিন ঢাকায় ছিলাম, সেই ক্ষেত্রে কি হবে? আই, এখানে শুধু হ্যাভের পরিবর্তে হ্যাড ব্যবহার করতে হবে, শুধু হ্যাভের পরিবর্তে had. I had been in Dhaka for five days, আমি পাঁচ দিন ধরে ঢাকায় ছিলাম। আমি পাঁচ দিন কি ঢাকায় ছিলাম। আমি এক মাস ঢাকায় ছিলাম, সে এক বছর ঢাকায় ছিল। আর যখন এক বছর ধরে ঢাকায় ছিলাম তখন কিন্তু ফরের জায়গায় সিন্স ব্যবহার হবে, এটা অন্য সময় বলবো। তো যাই হোক, আমি পাঁচ দিন ঢাকায় থাকবো, I will have been in Dhaka for five days. আমি পাঁচ দিন ঢাকায় থাকবো, সে পাঁচ দিন ঢাকায় থাকবে। বলে এখন যদি প্রশ্ন হয় তুমি কতদিন ঢাকায় থাকবে, তুমি কতদিন ঢাকায় থাকবে, তো এখানে কতদিন ঢাকায় থাকবে ভবিষ্যৎ, তো তখন কি হবে? এখানে তুমি কতদিন ঢাকায় থাকবে, had you been in Dhaka for, had you been in Dhaka, তুমি কতদিন ঢাকায় থাকবে, তো তখন উত্তর হবে I had been in Dhaka for five days, I had been Dhaka in, I had been in Dhaka for one month, one year. তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।